কাঁচা কলা আমরা ভাজি বা তরকারিতে খাই, কিন্তু জানেন কি ডাক্তাররা এটে বলেন gut healer, মানে পেটের ডাক্তার। Resistant Starch অন্ত্রের জন্য সোনা। কাঁচা কলায় থাকা Resistant Starch অন্ত্রের ভালো ব্যাকটেরিয়া বাড়িয়ে তোলে। এতে অন্ত্রের ক্ষত দ্রুত সারে, পেটের প্রদাহ কমে এবং IBS রোগীদের অনেক উপকার হয়। দুই, অম্লতা ও গ্যাস কমানোর প্রাকৃতিক ওষুধ। যারা Acidity, গ্যাস বা বদহজমে ভোগেন, কাঁচা কলা তাদের জন্য অসাধারণ। এটা পাকস্থলীর বাড়তি অ্যাসিড শোষণ করে পেটকে আরাম দেয়। তিন, ডায়রিয়া বন্ধে দারুণ কার্যকর। কাঁচা কলার পেকটিন পেটের বাড়তি পানি শোষণ করে আর স্টুল নরম রাখে। তাই শিশু কিংবা বড়দের ডায়রিয়া হলে ডাক্তাররা কাঁচা কলা খেতে বলেন। চার, অন্ত্রের মাংসপেশি শক্তিশালী করে। এতে থাকা পটাশিয়াম অন্ত্রের মাংসপেশি শক্তিশালী করে। খাবার হজমে সময় কম লাগে, কোষ্ঠকাঠিন্যও কমে যায়। পাঁচ, গাট ব্রেইন কানেকশন। অন্ত্র ভালো থাকলে মন ভালো থাকে। কাঁচা কলা পেট পরিষ্কার রাখে, সেরোটোনিন বাড়ায়, যা মানসিক চাপ কমাতে দারুণ সাহায্য করে। তাই কাঁচা কলা শুধু খাবার নয়, এটাই আপনার পেটের গোপন ডাক্তার। ভিডিওটি সেভ করুন আর প্রতিদিনের স্বাস্থ্য টিপস পেতে Healify Lab কে সাবস্ক্রাইব করুন।